ফিরহাদ হাকিম মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ফিরহাদ হাকিম মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ফিরহাদ হাকিম মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
প্রয়াত অভিজিৎ সরকারের দাদা বিজেপি নেতা বিশ্বজিৎ সরকারের নেতৃত্বে বেলেঘাটায় পালিত হল গণতন্ত্র হত্যা দিবস। 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের পাশাপাশি বিজেপির রাজ্য কমিটি পালন করছে গণতন্ত্র হত্যা দিবস। একদিকে ধর্মতলায় মুখ্যমন্ত্রীর জনসভার, অন্যদিকে কলকাতার কাঁকুড়গাছিতে মেয়র ফিরহাদ হাকিমের কুশপুতুল জ্বালানো হলো। বেলেঘাটায় বিজেপি নেতা বিশ্বজিৎ সরকারের নেতৃত্বে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ জানানো হলো। সঙ্গে ছিল বিজেপি কর্মীরা। তারা ফিরহাদ হাকিম মুর্দাবাদ স্লোগান দেন। বিশ্বজিৎ সরকার বলেন, ফিরহাদ হাকিম হিন্দু বিরোধী মানুষ। তিনি বলেন, ফিরহাদ হাকিম বলেছিলেন হিন্দুদের দুর্ভাগ্য যে তারা হিন্দু হয়ে জন্মেছে। তিনি হিন্দুদের মুসলিম ধর্ম গ্রহণের জন্য আমন্ত্রণ করেছেন, কিন্তু হিন্দু হয়ে আমরা গর্বিত। ওনাকে আমরা হিন্দু ধর্ম গ্রহণের জন্য আমন্ত্রণ জানাবো না, কারণ ওনাকে ঘৃণা করি।
দেখুন, ফিরহাদ হাকিম কিছুদিন আগেই বলেছিল, যারা আমরা হিন্দু তারা আমাদের দুর্ভাগ্য যে আমরা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি। আমার তো মনে হচ্ছে ওনার দুর্ভাগ্য যে উনি মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছেন। উনি আমাদের মুসলিম হওয়ার জন্য ডাকছে, কিন্তু আমরা হিন্দুরা ওনাকে মুসলিম হওয়ার জন্য, হিন্দু হওয়ার জন্য ডাকবো না, কেন আমরা ওনাকে ঘৃণা করি। উনি আমাদের আমন্ত্রণ করছে যে আমরা যাতে মুসলিম ধর্ম গ্রহণ করে, আমরা ওনাকে আমন্ত্রণ করছি না, আমরা ওনাকে ঘৃণা করি। আর মমতা ব্যানার্জি আজকে যে এই শহীদ সভা পালন করছে, উনি কতজনকে হত্যা করেছে? আমার নিজের ভাইকে তো উনিই হত্যা করেছেন। আজকে এই হত্যা লীলার পরে উনি আজকে স্টেজে বসে কি করছেন? ঢং করছেন, এ তো অভিনয় দেখাচ্ছেন শহীদ সভা, আর নিজে তো রাজ্যে এতগুলো শহীদ তৈরি করে দিয়েছেন, শহীদ পরিবারকে তৈরি করেছেন। দেখুন, আমার নিজের ভাই আজকে যেইখানে দাঁড়িয়ে রয়েছেন, এখানেই তো আমার ভাইকে হত্যা করা হয়েছিল। তো এই মমতা ব্যানার্জির নির্দেশেই তো, নাহলে এই পরেশ পাল একটা ছোট গুন্ডা, ছিচকে চোর, তার ক্ষমতা আছে নাকি ও একটা অভিজিৎ সরকারকে একটা থানা মিলিয়ে নারকেলডাঙ্গা থানাকে হাতে করে এইভাবে খুন করা হয়? মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। নিজে খুনি, নিজে আবার আজকে শহীদ স্মরণে করছে। উনি তো নিজেই খুনি।